হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে TapSwap mining লিস্টিং লিস্টিং এক্সচেঞ্জের আপডেট নিয়ে এবং নতুন টেলিগ্রাম মাইনিং একদমই নোট কয়েনের মতো ইয়েস কয়েন, সেখানে ওয়ালেট কিভাবে কানেক্ট করতে হবে তাদের ওয়ালেট কানেক্ট আপডেট চলে এসেছে এবং কিভাবে আপনারা পার্টিসিপেট করতে পারবেন এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ নোট কয়েনের পরেই কিন্তু TapSwap, Yes coin, Hamster Kombat এগুলো থেকে আপনারা কোপ দিতে যাচ্ছেন, এগুলো থেকেও আপনারা বিগ প্রফিট পেতে যাচ্ছেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে TapSwap Mining, যেটা টেলিগ্রাম বোর্ড, যেখানে আপনাকে আলাদা করে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করে কাজ করতে হয় না। আপনারা যারা এখনো পর্যন্ত ট্যাপসোয়াপে জয়েন হতে পারেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখে আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। তো ট্যাপসোয়াপের মূলত আপডেট চলে এসেছে। এখানে আমরা যদি তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যদি যাই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো, এবং আপনি যদি একটু ভালো করে ফলো করেন তাহলে দেখতে পারতেছেন যে TapSwap এগারো মিলিয়ন প্লাস তাদের কিন্তু অ্যাক্টিভ ইউজার এখন কিন্তু তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে। তার মানে বুঝতে পারতেছেন যে মিলিয়ন মিলিয়নে কিন্তু তাদের প্রজেক্টটা ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে এবং কত বড় স্ট্রং একটা ইউজার পেজ তাদের ক্রিয়েট হয়েছে। এবং TapSwap হচ্ছে সোলানা প্রজেক্ট, যেখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবো। তো দেখতে পারতেছেন যে TapSwap কিন্তু তারা প্রথম থেকেই তাদের কমিউনিটির কথা ভাবতেছে, যার কারণে যে কোনো একটা বিষয় করার আগে তারা কিন্তু একটা ভোটিং সিস্টেম করে তাদের টেলিগ্রাম চ্যানেল কমিউনিটিতে, এবং সেই ভোটিংয়ের ভিতরে তাদের যে ইউজাররা আছে, আমরা যারা ফ্রিতে মাইনিং করি, আমরা যেটা নির্ধারণ করি সেটা নিয়েই কিন্তু তারা কাজ করে। সেরকম তারা একটা কিন্তু এখানে পোস্ট করেছে, যেটা আপনি দেখতে পারতেছেন কোন কোন এক্সচেঞ্জে মানে কে কোথায় চাচ্ছে লিস্ট হতে। তারা এখানে এক্সচেঞ্জের নাম লিখেছে বাইবিট, ওকেএক্স, কিউকয়েন, এমইএক্সি, হুবাই গ্লোবাল এক্সচেঞ্জার, এবং এখানে তারা কিন্তু একটা ভোটের সিস্টেম করেছে। তো এখানে সর্বোচ্চ ভোটে জয়ী হয়েছে বাইবিট, এবং আশা করা যাচ্ছে বাইবিট সহ মাল্টিপল এক্সচেঞ্জার এটা লিস্ট হবে এবং এখান থেকে আমরা বিগ প্রফিট পেতে যাচ্ছি। ট্যাপসোয়াপের সর্বশেষ আপডেট হচ্ছে, আপনি যদি এখনও জয়েন হতে না পারেন, এখনও সময় আছে আপনার এখানে জয়েন হওয়ার, কারণ মে মাস এখন মে চলতেছে, আর এই মাসের শেষে তিরিশ তারিখ থেকে TapSwap Mining ইন্ড হয়ে যাবে। আপনাদের তার আগে এখানে যে যা পারেন জয়েন হয়ে ইনকাম করে নিন, কারণ নোট কয়েনের পরাপরই কিন্তু এটার থেকে আমরা বিগ প্রফিট পেতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন কথা বলবো নোট কয়েনের পরবর্তী আমরা ট্যাপসোয়াপে জয়েন হয়েছি, এখন কথা বলবো ইয়েস কয়েন নিয়ে। আপনারা অনেকে ইয়েস কয়েনে জয়েন হয়েছেন, কারণ ইয়েস কয়েনের রেজিস্ট্রেশন লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক আগেই দিয়েছি।
বাট সময় করে এটা নিয়ে কোনো ভিডিও দেওয়া হয়নি। কিন্তু yes coin Telegram bot মাইনিংয়ের ভিতরে তিন নাম্বারে চলে এসেছে এবং তারাও কিন্তু মিলিয়নের মিলিয়ন ইউজার কালেক্ট করতে সক্ষম হয়েছে। স্ট্রং একটি ইউজার পেজ তারা ক্রিয়েট করেছে। এখন এই যে ইয়েস কয়েন, এই ইয়েস কয়েন আপনারা কিভাবে জয়েন হতে পারবেন সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো ফার্স্ট এখানে আপনার টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে হবে। যেমন নোট কয়েন লিস্টিংয়ের আগে বা ভাউচার ক্লাইমের আগে আমাদেরকে আমাদের ওয়ালেট কানেক্ট করতে বলা হচ্ছিল, যেখানে আমরা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেছি। আর এই ইয়েস কয়েনও কিন্তু টন ব্লক চেইনে, নোট কয়েন যেমন টন ব্লক চেইনে, ইয়েস কয়েনও হচ্ছে টন ব্লক চেইনে। সেক্ষেত্রে ইয়েস কয়েনেও আপনি চাইলে আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট না করে আপনি আলাদা কোনো ton keeper wallet, MyTon wallet, এই টন হাব ওয়ালেট এগুলো কানেক্ট করবেন, সেটাও আপনি পারবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি যখন এটা ওপেন করবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখান থেকে আপনি দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট। এখানে আপনি ওয়ালেট কানেক্ট করার জন্য কিন্তু পাঁচ লক্ষ কয়েন পাচ্ছেন। যেমন নোট কয়েনেও কিন্তু আমরা কয়েন পেয়েছি ওয়ালেট কানেক্ট করার জন্য। তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন কানেক্ট ওয়ালেটে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বিভিন্ন ধরনের টাস্ক দেখতে পারবেন, যে টাস্কগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। যেমন এখানে গ্রুপে জয়েন হতে পারবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন, এর জন্য আপনাকে কয়েন দেওয়া হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো কাজ নেই। আপনার যদি জয়েন না হয়েও আপনি এখান থেকে কয়েনটা কালেক্ট করতে চান, আপনি কিন্তু সেটাও পারতেছেন, বাট এটা কিন্তু স্ক্যাম করা হচ্ছে তাদের সাথে। তো এখানে দেখতে পারতেছেন, এখানে যেমন ফলো আস অন এক্স, এখানে যদি আমি ক্লিক করি টুইটারে নিয়ে যাবে। তো আমি এখানে জয়েন হলাম না, ব্যাগে চলে আসলাম। দেখবেন যে এটা কিন্তু আমার ডান হয়ে গেছে। সরি ফ্রেন্ডস, তো এখানে দেখেন এখানে টুইটারটা কিন্তু আমার ডান হয়ে গেছে এবং এই পাশে বাইন্যান্সের এটাই ক্লিক করেছি, এটাও কিন্তু ডান হয়ে গেছে। সেম প্রসেস আমরা যদি এখানে দেখতে পারতেছেন এই যে অ্যানাউন্সমেন্ট রিটুইট পোস্ট রিটুইট করতে বলা হচ্ছে, আমরা যদি এখানে জাস্ট ক্লিক করি এবং ব্যাগে ক্লিক করি আমাদের এটা কিন্তু ডান হয়ে যাবে এবং আমাদের কয়েনটা কিন্তু কালেক্ট হয়ে যাবে। দেখতে পারতেছেন এটা কিন্তু ডান হয়ে গেছে। বাট আপনারা জয়েন হয়ে নেবেন, এতে করে কি হবে, আপনি যে চ্যানেলে বা যে গ্রুপে জয়েন হচ্ছেন যেটা তারা দিচ্ছে সেখানেই কিন্তু তারা তাদের অ্যানাউন্সমেন্টগুলো দিচ্ছে। সেখান থেকে আপনি কিন্তু অ্যাট ফার্স্ট সবার প্রথমে আপনি কিন্তু অ্যানাউন্সমেন্টগুলো জানতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট কীভাবে করব। ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এবার দেখতে পারতেছেন যে আপনি এখানে ton keeper, my ton wallet, ton hub আপনি কানেক্ট করতে পারবেন। তো আমি সাজেস্ট করব আপনারা আলাদা কোনো ওয়ালেট কানেক্ট না করে আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো জাস্ট ওপেন টেলিগ্রাম ওয়ালেট, এখানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিচ থেকে একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি কানেক্ট ওয়ালেটে জাস্ট ক্লিক করবেন এবং আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যে ওয়ালেট আছে সেটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। এরপর দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা চলে এসেছে। এবার আমরা এখান থেকে জাস্ট একটা ক্লিক করে ব্যাগে চলে আসবো এবং দেখতে পারতেছেন যে আমার এখান থেকে কিন্তু পাঁচ লক্ষ কয়েনও কালেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি যখন এই বোর্ডটা স্টার্ট করবেন, স্টার্ট করার পরে আপনার কিছু কাজ আছে যেগুলো আপনাকে করতে হবে। এখানে আপনি দেখতে পারতেছেন এই যে ওয়াই লেখা যে কয়েনগুলো, এগুলো আমাকে ক্লিক করে করে কালেক্ট করতে হচ্ছে। বাট এখানে আপনি অটো ট্যাপ বোর্ড যদি চালু করেন সেক্ষেত্রে আপনাকে কোনো রকম ক্লিক করে করে এখান থেকে আপনার কয়েনটা কালেক্ট করতে হবে না। এর জন্য আপনি কি করবেন, এই যে বুস্ট সেটিংস এখানে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন তিনবার আপনি অটো মানে যে কয়েনটা আছে আপনার নির্দিষ্ট পরিমাণে কয়েন, সেটা আপনার কালেক্ট যদি হয়ে যায় আপনি আবার পুনরায় ফিল আপ করতে পারবেন এক ক্লিকে, এই জায়গার মধ্যে ক্লিক করে। জাস্ট আপনাকে তিনবার প্রতিদিন এই সুযোগটা দেওয়া হচ্ছে, যেমন নোট কয়েনে ছিল, যেমন ট্যাপ সোয়াপে আছে। এই যে জায়গাটা আপনার কয়েনটা কালেক্ট হচ্ছে এটা। এবার আমরা এখানে বুস্টে ক্লিক করে সবার নিচে যেটা আছে এটাই হচ্ছে মূলত আপনার অটো ট্যাপ বোর্ড, ঠিক আছে। এটা বাই করতে হবে, পাঁচ লক্ষ কয়েন আপনার ব্যালেন্সে থাকতে হবে। এখন অনেকে বলতে পারেন আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি পাঁচ লক্ষ নেই, সেক্ষেত্রে আমি আপনাদের একটা ট্রিক্স শিখিয়ে দেবো। এবং এছাড়াও এই আর্ন অপশনে আসলে আপনারা যে প্রসেসে আমি দেখাইছি, ওয়ালেট কানেক্ট করলে, রিটুইট করলে, টুইট করলে এখান থেকে কিন্তু কয়েনগুলো কালেক্ট করতে পারতেছেন এবং এই কয়েনগুলো দিয়েই কিন্তু আপনি বাই করতে পারতেছেন। আপনাকে কোনো রকম ইনভেস্ট করতে হবে না। আমি যে প্রজেক্টগুলো আপনাদের মাঝে দিচ্ছি প্রত্যেকটা project hundred percent free project, কোনো রকম ইনভেস্ট করবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো এখান থেকে ব্যাগে চলে আসলাম, এবার বুস্টে ক্লিক করলাম, নিচের দিকে আমরা চলে আসলাম, এই যে ইয়েস কয়েন এখানে জাস্ট ক্লিক করে এই বায়োতে ক্লিক করবেন। বায়োতে ক্লিক করার পর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন এবং দেখতে পারবেন এখানে আপনার বোর্ডটা চালু হয়ে গেছে এবং অটোমেটিক আপনার কয়েনগুলো কালেক্ট করতেছে সে। এখানে আপনাকে নিজেকে কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি বোর্ডটাকে ওপেন করে রাখবেন। আপনার কয়েনটা যখন কালেক্ট করবে এই জায়গা থেকে কমে যাবে, এই দাগটা এখান থেকে শেষ হয়ে যাবে। আবার বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ফুল রিকভারি, এখানে ক্লিক করবেন, আবারও কিন্তু এখানে আপনার কয়েনটা ফিল আপ হয়ে যাবে, আবারও আবার আপনার প্রথম থেকে কালেক্ট করে নিবে, ঠিক আছে। আপনি জাস্ট ওপেন করে এরকম তিনবার যখন আপনার কয়েন কালেক্ট শেষ, আজকের মতো কাজ শেষ, ব্যাগে চলে আসবেন। আবার যখন পরবর্তীতে আপনি মনে করবেন যে না আপনার এটা ভরে গেছে কয়েনটা কালেক্ট হয়ে, তখন আপনি আবার এখানে এসে ওপেন করে রাখবেন, আপনার কয়েনটা অটোমেটিকলি কালেক্ট হয়ে যাবে। এবার বুস্টে আসার পর এখানে কিছু অপশন আছে, যে কয়েনটা আছে কালেক্ট হওয়ার জন্য আপনি ছয় হাজার সাত হাজার এটাকে বাড়িয়ে নিতে পারবেন এবং প্রতি ক্লিকে সাতটা করে কালেক্ট হচ্ছে আমার, আপনার কিন্তু একটা করে হবে, সেটা আপনাকে বাড়িয়ে নিতে হবে। এই যে মাল্টিট্যাপে ক্লিক করে কয়েন লিমিটে ক্লিক করে আপনি কত হাজার কয়েন বাড়াতে চান সেটা বাড়িয়ে নিতে পারবেন। ফিল্ড রেটে ক্লিক করে আপনি এখানে কত স্পিডে আপনার কয়েনটা কমে যাওয়ার পরে আবার কত স্পিডে পুনরায় এটাকে ফিল আপ করবেন সেটা এখানে আপনি ক্লিক করে করে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই প্রসেসগুলো আপনারা ইজিভাবেই পারবেন। এখন কথা হচ্ছে রেফার কিভাবে করবেন, কারণ আমরা জানি প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে যে যত বেশি রেফার করতে পারে সে তত বেশি ইনকাম করতে পারে। রেফার করার জন্য আপনারা দেখতে পারতেছেন ফ্রেন্ড অপশন, এই ফ্রেন্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন সেন্ড টু ইনভাইট নামের একটা বাটন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই শেয়ার বাটনে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্ক দিয়ে আপনি যাকে পাঠাবেন সেই লিঙ্কটা, সে যদি ওই লিঙ্কে ক্লিক করে এই ইয়েস কয়েনের বোটে জয়েন হয় সে আপনার রেফার হবে, তার থেকে আপনি কমিশন পাবেন। এছাড়াও এখানে একটা সিক্রেট কোড আছে, ঠিক আছে।
এই যে দেখতে পারতেছেন এই কোড, যেটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং সেখানে দেখতে পারবেন। এই কোডটা যদি আপনি ইউজ করেন, এখান থেকে এক থেকে দেড় লক্ষ কয়েন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আপনি রেফার কমিশন তো পাবেনই আমার থেকে, বাট ওই কোডটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ওই কোডটা ইউজ করতে হবে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এক থেকে দেড় লক্ষ কয়েন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখন জয়েন কিভাবে হবেন? জয়েন হওয়ার জন্য আপনি ফার্স্ট অফ অল চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে এই পোস্টটি আপনি দেখতে পারবেন হাইলাইট হয়ে আছে এবং এখানে দেখতে পারবেন new Telegram mining same note coin yes coin, এরপর থাকবে রেজিস্ট্রেশন লিঙ্ক, এরপর হচ্ছে সিকিউরিটি কোড। তো ফার্স্ট অফ অল আপনি এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। যখন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন আপনার সামনে এই ইয়েস কয়েনের বোর্ডটা ওপেন হবে। এখান থেকে আপনি স্টার্টে জাস্ট ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন প্লে নামের একটা বাটন, জাস্ট প্লেতে আপনি ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পরই আপনার সামনে এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পারবেন ঠিক এই ইন্টারফেসটা চলে আসছে। এখান থেকে আপনি কি করবেন, এই যে গো টু গেম, এখানে ব্যাক টু গেম, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন এখানে সিকিউরিটি কোডের একটা অপশন। তো আপনি ফার্স্ট অফ অল এই সিকিউরিটি কোডের এই জায়গায় ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে চলে যাবেন। এখান থেকে যে সিকিউরিটি কোডটা আছে এই কোডটা আপনি এখান থেকে জাস্ট কপি করে নেবেন। আপনি সিকিউরিটি কোডের উপরে ক্লিক করলেই একটা ক্লিক করার সাথে সাথে এটা কপি হয়ে যাবে এবং ব্যাগে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা এই যে সিকিউরিটি কোড যে বাটনটা আছে এখানে ক্লিক করার পর এই জায়গায় আপনি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে জাস্ট কোডটা বসিয়ে ক্লাইমে ক্লিক করবেন এবং দেখতে পারতেছেন আমি এখান থেকে এক লক্ষ তেষট্টি হাজার প্লাস কিন্তু কয়েন পেয়ে গেছি। আপনিও কিন্তু এটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যখন এই কয়েনটা আপনি কালেক্ট করবেন, কালেক্ট করার পর আপনি এখান থেকে ব্যাগে ক্লিক করবেন এবং আপনার ব্যালেন্সে আপনি কয়েনটা দেখতে পারবেন। এছাড়াও আপনি এই যে আর্ন অপশন আছে, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে মাল্টিপল টাস্ক আছে, টুইটার, টেলিগ্রাম জয়েন, টেলিগ্রাম গ্রুপে জয়েন, এখান থেকে লেভেল আপ যখন আপনি জয়েন হচ্ছেন এখানে সিলভার লেভেল থাকবে আপনি দশ হাজার পাচ্ছেন, ঠিক আছে। গোল্ড লেভেল হলে আপনি এখান থেকে এক লক্ষ পাচ্ছেন। এইরকম প্রসেসে এই টাস্কগুলো আপনি জাস্ট ক্লিক করে করে কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার ফলে এখান থেকে আপনার যে কয়েনটা কালেক্ট হবে সেটা দিয়েই আপনি কিন্তু এখানে ফ্রিতে আপনার বুস্ট সিস্টেম এখান থেকে চালু করে নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। বুস্টে আসবেন, আসার পর এখানে দেখতে পারতেছেন প্রথমত আপনি যদি মাল্টি ট্যাপ বাড়াতে যান দুইশো কয়েন লাগবে আপনার, দুইশো কয়েন হলে আপনি লেভেল আপ করতে পারবেন। এর পরবর্তীতে পাঁচশো কয়েন হলে লেভেল আপ করতে পারবেন। আবার কয়েন লিমিট যেটা আছে প্রথম দুইশো দুইশো হলে আপনি লেভেল আপ করতে পারবেন, পরবর্তীতে পাঁচশো, তার পরবর্তীতে এক হাজার, ঠিক আছে। এই প্রসেসে আপনারা এখান থেকে কী করবেন, আপনার যে কয়েন লিমিট আছে মাল্টি ট্যাপ এগুলো সব বাড়িয়ে নেবেন এবং পাঁচ লক্ষ হওয়ার পরে এই নিচের দিকে যেটা আছে অটো ট্যাপ বোর্ড, এটা আপনি চালু করে নেবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।